মীরজাফর এই নামটি বাংলার মানুষের কাছে এখন একটি গালি বা বেইমানের প্রতিশব্দ হিসেবে ব্যবহার হয়। আজ কোনো বাঙালি তার সন্তানের নাম রাখে না মীরজাফর, কারণ এই নামটি একটি গালি বা বেইমানের প্রতিশব্দে রূপ নিয়েছে। তবে আপনি জানেন কি মীরজাফর নামটি আজ কেন একটি গালি বা বেইমানের প্রতিশব্দে ব্যবহৃত হয়? কে ছিল এই মীরজাফর? কেন তাকে বিশ্বাসঘাতক বলা হয়? এই মীরজাফর কিভাবে একটি বিশ্বাসঘাতকে পরিণত হয়েছিল? এই সমস্ত পুরোটাই জানতে হলে আপনাকে আমাদের এই ভিডিওটি পুরোটাই দেখতে হবে, কারণ আজকের এই ভিডিওতে আমি ছোট্টু মীরজাফর সম্পর্কে এমন সব খুঁটিনাটি তথ্য তুলে ধরবো যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। এই জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান প্রেস করে রাখুন। মীরজাফরের সম্পূর্ণ নাম সৈয়দ মীরজাফর আলী খান। মীরজাফর ছিলেন বাংলার একজন নবাব। ইংরেজরা ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের প্রধান হাতিয়ার ছিল মীরজাফরকে কেন্দ্র করে। নদিয়ার পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা ইংরেজদের কাছে পরাজিত এবং নিহত হওয়ার মূলে ছিল এই মীরজাফর। এই ব্যাপারগুলো আমাদের অনেক আগে থেকেই জানা, তাও যদি আপনি এই ব্যাপারগুলো না জেনে থাকেন তাহলে ডিসক্রিপশনের লিঙ্ক থেকে সিরাজউদ্দৌলা এবং পলাশির যুদ্ধ সম্পর্কিত ভিডিওগুলো দেখে নেবেন, অথবা এন্ড স্ক্রিনে আমি এই সমস্ত ভিডিওগুলির লিঙ্ক প্রোভাইড করে দেব। মীরজাফরের পিতার নাম সৈয়দ আহমেদ নাফাজি। মীরজাফর ছিল তার বাবা মায়ের দ্বিতীয় সন্তান। পারস্য থেকে একদম নিঃস্ব হয়ে মীরজাফর বাংলায় এসেছিলেন ভাগ্যান্বেষণে। এখানে এসে বিহারের নায়েব আলীবর্দী খানের অধীনে তিনি চাকরি শুরু করেছিলেন। অনেকেই জানেন না, ইরানি ভাষায় খুব সুন্দর গান গাইতে পারতেন মীরজাফর। 1740 সালে গিরিয়ার যুদ্ধ শুরু হলে মীরজাফর আলীবর্দী খানের হয়ে নবাব সরফরাজ খানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল। এই যুদ্ধে জয়লাভ করেছিল নবাব আলীবর্দী খান এবং এই যুদ্ধে বেশ খ্যাতি অর্জন করেছিল মীরজাফর। যুদ্ধের পরে আলীবর্দী খান নবাব হলে মীরজাফরকে মনসবদার পদ প্রদান করা হয়েছিল এবং নিজের বোন শাহ খানুমকে মীরজাফরের সাথে বিয়ে দিয়েছিল নবাব আলীবর্দী খান। সেই সময় তার বেতন ছিল 100 টাকা। এরপর নবাবের সেনাপ্রধান হিসেবে মীরজাফরকে নিযুক্ত করা হয়েছিল। 1741 সাল, এই সময় মারাঠারা বারবার বাংলা আক্রমণ করে প্রচুর ধনসম্পদ লুট করতে থাকে। এই সময় নবাব আলীবর্দী খান মারাঠাদের দমনের জন্য মীরজাফরকে দায়িত্ব দেয়। মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধে মীরজাফর সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এবং সেনানায়ক হিসেবে বিশেষ কৃতিত্ব অর্জন করে। 1741 সালে ডিসেম্বর মাসে মীরজাফর মারাঠাদের পরাজিত করে উড়িষ্যার বারবাটি দুর্গ দখল করে। 1746 সালে মেদিনীপুরে মারাঠাদের সাথে এক বৃহৎ যুদ্ধে পুরো মারাঠা বাহিনীকে মীরজাফর একাই কাত করে দেয়, আর এই জন্য নবাব তাকে উড়িষ্যার নায়েব নাজিম পদ প্রদান করে। মারাঠাদের বিরুদ্ধে একের পর এক যুদ্ধে জয়লাভ করে মীরজাফর ধীরে ধীরে উচ্চভিলাষী এবং ক্ষমতালোভী হয়ে ওঠে।
মেদিনীপুরের যুদ্ধে মীর হাবিব এবং জানুজি ভোসালের নেতৃত্বে এক বিশাল মারাঠা বাহিনী উড়িষ্যা থেকে মেদিনীপুরের দিকে অগ্রসর হয়েছিল। এতে মীরজাফর প্রথমবারের মতো ভয় পেয়ে বর্ধমানে আশ্রয় নিয়েছিল। তাকে সাহায্য করার জন্য নবাব আলীবর্দী সৈন্যসহ আতাউল্লাহ খানকে পাঠিয়েছিল, কিন্তু তারা মারাঠা সৈন্যকে আক্রমণ না করে বরং আলীবর্দীকে হত্যা করে তার রাজ্য নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। বাধ্য হয়ে নবাব নিজেই সৈন্য নিয়ে অগ্রসর হলে মীরজাফর নিজের কর্মের জন্য অনুতপ্ত না হয়ে বরং নবাবের সাথে উদ্ধত আচরণ করে। নবাব তাকে সাথে সাথে পদচ্যুত করেন। অবশ্য পরবর্তীতে তাকে আবার পূর্বপদে বহাল করলেও ততদিনে মীরজাফর ডুবে গিয়েছিল দুর্নীতি আর লোভের অতলে। 1750 সালে মীরজাফর বিভিন্ন দুর্নীতির অভিযোগে ধৃত হলে প্রথমে তাকে নজর রাখার জন্য তার ভাই মির্জা ইসমাইল এবং পরবর্তীতে আব্দুল হাদিকে নিযুক্ত করা হয়েছিল। সেনাপতি হওয়ার পর মীরজাফর শুরুর দিকে যে কৃতিত্ব দেখিয়েছিল শেষের দিকে তা ধরে রাখতে পারেনি। একসময় বার্ধক্যজনিত কারণে নবাব অসুস্থ হয়ে গেলে দৌহিত্র সিরাজউদ্দৌলাকে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ঘোষণা করলে প্রধান সেনাপতি হিসেবে মীরজাফর তা মেনে নিতে পারেনি। মীরজাফর আশা করেছিল আলীবর্দী খানের পরে সেই হবে নবাব। কিশোর সিরাজউদ্দৌলার কাছে নিজের নবাব হওয়ার স্বপ্ন ভেঙে যাওয়ায় সে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইভের সাথে নবাব সিরাজউদ্দৌলাকে সিংহাসনচ্যুত করার জন্য এক গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়। আর এই ষড়যন্ত্রে ইয়া লতিফ খান, জগৎ শেঠ, রায় দুর্লভ, উর্মিচাঁদ প্রমুখ লিপ্ত হয়ে যায়। পলাশির প্রান্তরের যুদ্ধে এরা নিজেরাও যোগ দেয় না এবং নিজেদের অধীনস্থ সৈন্যবাহিনীকেও যুদ্ধ থেকে দূরে রাখে। দূরে দাঁড়িয়ে উপভোগ করতে থাকে নবাবের বাহিনীর করুণ পরাজয়। এই ষড়যন্ত্রের কারণেই সিরাজউদ্দৌলা পলাশির যুদ্ধে পরাজিত হয়। বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীনতা হারিয়ে 200 বছরের পরাধীনতার অন্ধকারে প্রবেশ করে। ক্ষমতার লোভে মীরজাফর যে বিশ্বাসঘাতকতা করেছে সেটা যেমন সত্য, তেমনি অনেকের মতে মীরজাফরের মতো জ্যেষ্ঠ অভিজ্ঞ লোক থাকতে বালক অনভিজ্ঞ সিরাজউদ্দৌলাকে নবাব করে আলীবর্দী খান ভুল করেছিল, এটাও তেমন সত্য। দীর্ঘদিন যুদ্ধ লড়ে একজন বালকের শাসন মানতে পারেনি মীরজাফর। যুদ্ধের পরে কোম্পানি মীরজাফরকে নবাবের মসনদে বসায়, কিন্তু ইংরেজদের সাথে হওয়া চুক্তি অনুযায়ী অতিরিক্ত অর্থ প্রদান করতে ব্যর্থ হলে তাকে সরিয়ে ইংরেজরা তার জামাতা মীর কাসিমকে নবাব বানায়। কিন্তু মীর কাসিম এই পরাধীনতা মেনে না নিয়ে মাথা চাড়া দিয়ে উঠলে বক্সারের যুদ্ধে তাকে পরাজিত করে ইংরেজরা মীরজাফরকে আবার মসনদে বসায়। ততদিনে মীরজাফর বুঝে গিয়েছিল ইংরেজদের ইচ্ছার বিরুদ্ধে তার একটা আঙুল নড়ানোরও ক্ষমতা নেই। আর এই ইংরেজরাও বুঝে গিয়েছিল এই বাংলা লুটে নিতে চাইলে মীরজাফরের মতো লোকই তাদের দরকার। যে মীরজাফর শুরুর দিকে আলীবর্দী খানের হয়ে যুদ্ধে লড়েছিল, সেই মীরজাফর ক্ষমতার লোভে আলীবর্দী খানের নাতি নবাব সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করলো। ক্ষমতার লোভ মানুষকে কতটা অন্ধ করে দেয়, বেঈমান করে দেয়, তার অন্যতম উদাহরণ হলো মীরজাফর। 1765 সালের 5ই ফেব্রুয়ারি মীরজাফর বিশ্বাসঘাতকতার প্রতীক হয়ে নিমক হারামের চিরকলঙ্ক মাথায় নিয়ে মৃত্যুবরণ করে। মুর্শিদাবাদে তার বসবাসের বাড়িটিকে এখনও মানুষ নিমক হারাম দেউড়ি নামেই চেনে।